পে স্কেল নিয়ে নতুন ঘোষণা এসেছে। আজকের ভিডিওতে আমরা পে স্কেল নিয়ে যে নতুন ঘোষণা এসেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। পে স্কেল নিয়ে নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত চলছে, যতদিন না পে স্কেল ঘোষণা করা হবে ততদিন প্রতিদিন নিত্য নতুন এরকম ঘটনা চলবেই। তো আজকে পে স্কেলের নতুন যে ঘোষণা আসছে সে বিষয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার, আজকের ভিডিওতে আমরা পে স্কেল নিয়ে নতুন একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পে স্কেল সহ সরকারি বেসরকারি চাকরি নতুন নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেল সুপারিশে সহ গেজেট প্রকাশ করতে হবে। পহেলা জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ না দেখা দিলে কঠোর কর্মসূচিতে যাওয়া হবে। নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরেই অনিশ্চয়তা বিরাজ করছে। বহুল আলোচনা, কমিশন গঠন ও আশ্বাসের পরও পে স্কেল প্রকাশ না হওয়ায় সরকারি কর্মচারী ও শিক্ষকদের মধ্যে হতাশ ও ক্ষোভ ক্রমশ বাড়ছে। এদিকে পুনর্নির্ধারিত কর্মসূচি থেকে সরে এসেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুতে শ্রদ্ধা জানানো এবং বর্তমান রাষ্ট্রপতির পরিস্থিতি বিবেচনায় কর্মসূচি স্থগিত করা হয়েছে। সংগঠনটির পক্ষ থেকে আগামী শুক্রবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। সংগঠনের নেতারা বলেন, আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের সুপারিশ সহ গেজেট প্রকাশ করতে হবে। পহেলা জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ না দেখা দিলে কঠোর কর্মসূচিতে যাওয়া হবে, এরকম আলটিমেটাম দিয়েছেন সংগঠনের নেতারা। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে তারা যাচ্ছেন বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে সুপারিশ সহকারে এবং পহেলা জানুয়ারি থেকে যেন পে স্কেল বাস্তবায়ন করা হয় এই বিষয়ে তারা জোর দাবি জানিয়েছেন এবং সরকারকে বলেছেন যদি তা না করা হয় তাহলে তারা কঠোর কর্মসূচি দেবেন বলেও তারা আলটিমেটাম দিয়েছেন। শহীদ ওসমান হাদিকে স্মরণ করে বক্তারা বলেন, তিনি আজীবন বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার দেখানো পথ অনুসরণ করে সরকারি কর্মচারী কর্মক্ষেত্র বৈষম্য দূর করতে আন্দোলন চালিয়ে যাবেন। সংবাদ সম্মেলনে ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়াসির আলী সভাপতিত্বে সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন এই সংবাদ সম্মেলনে। তো ভিউয়ার্স, এটা ছিল সর্বশেষ আপডেট। তারা কিন্তু অর্থাৎ সরকারি কর্মচারীরা তারা দাবি আদায়ের জন্য বলেছেন যে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত একটি নবম পে স্কেল সুপারিশ করতে হবে এবং পয়লা জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়ন সরকারের পক্ষ থেকে দৃশ্যমান যদি কোনো উদ্যোগ না দেখা যায় তাহলে তারা কঠোর কর্মসূচি দিবেন বলেও জানিয়েছেন। কেননা পে স্কেল নিয়ে নানান কাহিনী হচ্ছে, একদিন বলছে অমুক তারিখে প্রকাশ করা হবে, এরকম নানান ডেট প্রকাশ করা হচ্ছে। এর আগে একটি তথ্যে আমরা জানতে পেরেছিলাম যে জানুয়ারি থেকে কার্যকর হবে তিনটি ধাপে। তো এরপরও যদি জানুয়ারি থেকে কার্যকর না হয় সেজন্য আগাম একটি আলটিমেটাম দিয়ে রেখেছেন সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ। তো আশা করব যে নবম পে স্কেল সংক্রান্ত যত সমস্যা রয়েছে তা আগামী পয়লা জানুয়ারি থেকে এটি হবে ইনশাল্লাহ। এবং সরকার সংগঠনের নেতাদের যে দাবি রয়েছেন একটি ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত একটি নবম পে স্কেলের সুপারিশ গেজেট প্রকাশ করতে হবে এবং পয়লা জানুয়ারি থেকে বাস্তবায়ন করতে হবে, এটি তারা মেনে নেবেন এবং এই বিষয়ে তাদের মধ্যে আলোচনা হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা ইনশাল্লাহ গেজেট প্রকাশ করবে বলে আমরা আশাবাদী। তো যাই হোক, এই ছিল সর্বশেষ জাতীয় পে কমিশন এবং নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। এই আপডেটে তাদের নতুন ঘোষণা রয়েছেন, তাদের বলতে এখানে বোঝানো হয়েছে সরকারি কর্মচারী ঐক্য পরিষদের, তারা বলেছেন যে আমরা নতুন কর্মসূচি এখনো দিচ্ছি না, আমাদের নতুন কর্মসূচি এবং কঠোর কর্মসূচি হবে পয়লা জানুয়ারির পর থেকে যদি সরকারের পক্ষ থেকে বাস্তবায়ন না করা হয় আমাদের এই দাবিগুলো। তো আশা করব সরকার এই বিষয়গুলো জোর দেবেন এবং পয়লা জানুয়ারি থেকেই তাদের দাবিগুলো পূরণ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।